জয়দেববাবু আপনার 1 মিনিট সময় শুরু হচ্ছে এখন, আনইন্টারাপ্টেড বলুন।
আমি জোরহাত করে ভারতের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করছি, এর থেকে সুবর্ণ সুযোগ হবে না। মোদিজি, আপনি সামনে থেকে দাঁড়িয়ে নেতৃত্ব দিন এবং আপনি শুধু ভারতীয় সেনাবাহিনীকে একবার গো অ্যাহেড দিন।
একদম।
ভারতীয় arm forces, navy, air force and army পাকিস্তানকে ছিন্ন ভিন্ন করে গুঁড়িয়ে দেবে। শুধু আপনি একবার সাহস দেখিয়ে ওদের বলুন দখল করো, ছিনিয়ে নাও, পুরো পাকিস্তান ভারতের ম্যাপের সঙ্গে জুড়ে যাবে। আর একটা কথা বলি, মোদিজির যে স্বপ্ন আপকি বার 400 পার, আমি বলছি আপকি বার পুরোটাই আপনার হবে যদি পাকিস্তানকে ম্যাপ থেকে মুছে দিতে পারেন। আপনার রাজনৈতিক জয় হবে এবং ভারতবর্ষের জন্য এর থেকে ভালো গর্বের সময় হতে পারে না।
সংক্ষেপে।
মোদিজির কাছে আমি আবারও অনুরোধ করছি, আপনি সাহস করে সামনে দাঁড়িয়ে শুধু একবার গো হেড দিন আর্মি, নেভি, এয়ারফোর্সকে পাকিস্তানকে গুড়িয়ে তছনছ করে দেবার জন্য। আপনার 400 পারের স্বপ্ন আমরা ভারতবাসী বুকে করে আপনাকে 400, 450 পার করে দেবো, কিন্তু আপনাকে পাকিস্তানকে এই মুহূর্তে গুড়িয়ে দিতে হবে, ছিনিয়ে নিতে হবে।
বেশ বেশ, আমি সবার কাছে যাব। জয়দেব বাবু এবার নিশ্চয়ই বলবেন যে 9টি জায়গাতে 9টি ঘাঁটি কার্যত ডেমোলিশ করে দেওয়া হলো, ধ্বংস করে দেওয়া হলো, এবার আপনার রিয়াকশন।
মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী পূর্ণ স্বাধীনতা দিয়েছিল ইন্ডিয়ান আর্মড ফোর্সকে। অতএব আজকে ইন্ডিয়ান আর্ম ফোর্সের যে সাফল্য, সেই ক্রেডিট ইন্ডিয়ান আর্ম ফোর্সেস এর, কারণ ইন্ডিয়ান আর্ম ফোর্সেস যা ডিসিশন নেবেন সেটাই হয়েছে। অতএব এই ডিসিশনটা নরেন্দ্র দামোদর দাস মোদী নেননি, আর্ম ফোর্সেস নিয়েছে। কিন্তু এখানে একটা প্রশ্ন বড়, সেটা হচ্ছে যে শুধু সিঁদুরের বদলা হয়েছে, মঙ্গলসূত্র, শাখা, পলার বদলা এখনো বাকি। আমরা সিঁদুরের বদলা নিয়েছি, কিন্তু যখন পাক অকুপাইড কাশ্মীর, পাক অধিকৃত কাশ্মীরটাকে পুরোপুরি ভারতের ম্যাপের সঙ্গে দেখাবো, পিওকে হিসেবে দেখাবো না, সেদিন মঙ্গলসূত্রের জবাব দেওয়া হবে। আর যেদিন ওই পাকিস্তানটাকে ম্যাপ থেকে মুছে ফেলে ভারতের অখণ্ড ভারতের অংশ করা হবে, সেদিনকে হবে শাখা পলার জবাব। আর একটা জিনিস মনে রাখবেন, ক্যান্সারকে কখনো ওই খুচখুচ করে আপনি সারাতে পারবেন না। ক্যান্সার হচ্ছে পাকিস্তান, পাকিস্তান নামক ক্যান্সারকে সারাবার জন্য অ্যাম্পুটেশন দরকার, অর্থাৎ অঙ্গহানি করতে হবে। অর্থাৎ পাকিস্তান নামক যে অঙ্গটি ভারতের ওপরে চেপে আছে, ওই অঙ্গটিকে পুরো কেটে ফেলে দিতে হবে, দিয়ে নতুন অখণ্ড ভারত তৈরি করতে হবে। কারণ আজকের মতন জিওপলিটিক্যাল সিচুয়েশন ভারত আগামী বা বিগত 70 বছরেও পাবে না বা পায়নি। সেটা হচ্ছে China agreed with India, China ভারতের পাশে, আমেরিকা ভারতের পাশে, সারা বিশ্ব ভারতের পাশে।
যেখানে ইসরায়েল গাজাকে তছনছ করে দিয়েছে এই সন্ত্রাসবাদী, এই সন্ত্রাসের প্রশ্নে, সেখানে বারবার আমরা দশকের পর দশক, যেটা আজকে ডোনাল্ড ট্রাম্পও বলেছেন আমাদের আমেরিকার প্রেসিডেন্ট, যে এটা আজকের প্রবলেম নয়, দশকের পর দশক ধরে এই প্রবলেম চলছে, এমনকি এটা সেঞ্চুরির প্রবলেম বলে উনি উল্লেখ করেছেন ওনার বক্তব্যে। সেই একটা প্রবলেমকে আমরা কেন বাঁচিয়ে রাখবো? এইটুকুতে ভারতবাসীর মন ভরবে না। দীর্ঘদিন ধরে অনেক শাঁখা সিঁদুর মঙ্গলসূত্র পলা গেছে।
জয়দেববাবু, ভারতবাসীর মন সত্যিই ভরবে না, ঠিক বলেছেন, কিন্তু এটাও আপনাকে মানতে হবে যে এই পর্যায়ে যে বার্তাটা দেওয়া হয়েছে ভারতের পক্ষ থেকে, পাকিস্তান এখন সত্যি সত্যি থরথরিয়ে কাঁপছে।
না না, এইসব মিডিয়ার ভাষা আমি ইউজ করব না। থরথরিয়ে কাঁপছে, কিভাবে কাঁপছে আমার দেখার দরকার নেই। আমার কাছে কথা হচ্ছে অ্যাম্পুটেশনটা দরকার, ওই অঙ্গহানিটা, ওই পাকিস্তানটাকে ম্যাপ থেকে মুছে দেওয়া দরকার। এবং যেখানে আর একটা পাকিস্তান থেকে জন্ম নিয়েছিল ভারতের দৌলতে, তারাও যেভাবে ভারত বিরোধী কথা বলছে, সেটাকেও উচিত শিক্ষা দেবার এই সময়, এই অছিলা, এই ইস্যুকে কেন্দ্র করে একেবারে আমনে সামনে লড়াই হবে এবং পাকিস্তানকেও মুছে দেওয়া হবে ম্যাপ থেকে, অখণ্ড ভারতের ম্যাপ তৈরি করা হবে এবং পাকিস্তান থেকে আলাদা করে ভারতের রক্ত দিয়ে যে দেশকে স্বাধীন করা হয়েছিল, সেই দেশ এখন যেভাবে ভারতের বিরোধিতা করছে, ভারত বিরোধিতার সুর যেরকম ভাবে চড়ে গেছে, তাকেও উচিত শিক্ষা দিতে হবে এবং পুরোটাকে অখণ্ড ভারতের ম্যাপ চিত্রে আনতে হবে এবং তবেই আমাদের সার্থকতা হবে, তবেই অখণ্ড ভারত তৈরি হবে। ছিলই তো এটা অখণ্ড ভারত, কোথায় ছিল পাকিস্তান, কোথায় ছিল বাংলাদেশ, সবটাই ছিল ভারতবর্ষ। আবার মোদিজির নেতৃত্বে আমরা চাই দেখতে ভারতবর্ষের সেই অখণ্ড মানচিত্র, যেখানে বাংলাদেশ পাকিস্তান বলে আর কোনো অংশই থাকবে না, পুরোটাই ভারতের মানচিত্রের মধ্যে ঢুকবে। এবং এটাই সুযোগ, কারণ এখন চীনও আর আসবার জন্য যে আস্ফালন করতো, ভয় দেখাতো, সেই ভয়টা দেখাতে পারবে না।
জয়দেববাবু, আপনি অনেক বড় টার্গেট ফিক্স করে দিচ্ছেন, এটা কি মোদিজির ওপর ভরসা রেখে করছেন নাকি মোদিজিকে একটু একটু ব্যাকফুটে করার চেষ্টা?
এটা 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 আমার আর্ম ফোর্সেস এর, না না না, এটা আমার আর্ম ফোর্সেস এর ওপর ভরসা, আমার আর্ম ফোর্সেস এর ওপর ভরসা, আমার রাফেলের ওপর ভরসা।
জয়দেববাবু, জয়দেববাবু বলুন না। হুম হুম আপনি তো বলছেন মোদিজির নেতৃত্বে, আপনি বলছেন মোদিজির নেতৃত্বে।
হ্যাঁ, মোদিজির নেতৃত্বে বাকিটা করতে হবে।
হুম হুম ভরসা রাখছেন।
এইটা মোদিজি সিদ্ধান্ত নেয়নি, কিন্তু এইটা সিদ্ধান্ত নিক।
হুম হুম
100 বার আমি ভারতের সমস্ত প্রধানমন্ত্রীর ওপর ভরসা রেখেছি, কিন্তু জিওপলিটিক্যাল সিচুয়েশনটা সেরকম ছিল না।
হুম
বর্তমানে যে জিওপলিটিক্যাল সিচুয়েশন তৈরি হয়েছে, এইটা মাথায় রাখতে হবে। যেখানে চীন নিজে নীরব হয়ে সাইড হয়ে গেছে, আমেরিকা পাশে এসে দাঁড়িয়েছে, রাশিয়া পাশে এসে দাঁড়িয়েছে, ইসরায়েল থেকে সমগ্র বিশ্ব আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। আজ নয় তো আর কবে? আজকে যদি আমরা পাক অধিকৃত কাশ্মীরকে না নিজেদের মানচিত্রে ঢোকাতে পারি, আগামী আর শতাব্দীতে আমরা পারবো না। আজকে যদি আমরা অখণ্ড ভারতবর্ষের মানচিত্রে পুরো পাকিস্তানকে না ঢোকাতে পারি, আগামী শতাব্দীতে আমরা ঢোকাতে পারবো না। ইভেন ভারতবর্ষের রক্তের বিনিময়ে যে দেশটা তৈরি হয়ে আজ ভারত বিরোধী কথা বলছে, তাকেও ভারতবর্ষের মানচিত্রে ঢোকাতে হবে।
বেশ, বুঝতে পেরেছি। আমি এখানে সরাসরি।
এটাই আদর্শ সময়।